আদিম ট্রাভেলস এজেন্সি এখন আপনার হাতের মুঠোয়। আদিম ট্রাভেলসে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন, যেমন ভিসার আগে কোনো টাকা নেওয়া হয় না। কোম্পানি ভিসাটি প্রস্তুতকারক এবং সঠিকভাবে কনফার্ম হওয়ার পরেই আমরা টাকা নেই, তার আগে কোনো আমরা টাকা পয়সা নেই না কিংবা লেনদেন করি না। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন আদিম ট্রাভেলসে। আসসালামু আলাইকুম। সুখবর, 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 এখন আপনারই হাতের নাগালে আদিম ট্রাভেলস। আপনি কি সৌদি আরব, কাতার, দুবাই, মালয়েশিয়া, মালদ্বীপ সহ বিভিন্ন দেশে কাজ বা বিভিন্ন কোম্পানির ভিসায় যেতে চাচ্ছেন? তাহলে আর দেরি কেন, আদিম ট্রাভেলস আছে আপনার পাশে, সঠিক দিক নির্দেশনা ও বিশ্বস্ত সেবা নিয়ে। আমরা গত চার বছর ধরে বিশ্বস্ততার সাথে গ্রাহকদের সেবা দিয়ে আসছি। আমাদের বিশেষত্ব হলো গ্রাহকদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত করা। আমাদের বিশেষ সুবিধা আছে যা আর অন্য কেউ প্রোভাইড করবে না আপনাদেরকে। ভিসা নিশ্চিত হওয়ার আগে আমরা কোনো টাকা নেই না। ভিসা কনফার্ম হওয়ার পরেই আপনার টাকা পরিশোধের সুযোগ রয়েছে। আমাদের এখানে দক্ষ ও অভিজ্ঞ টিমের মাধ্যমে সঠিক পরামর্শ ও সহায়তা, বিভিন্ন দেশের বৈধ কোম্পানিতে কাজের নিশ্চয়তা, বিভিন্ন কোম্পানিতে কর্মসংস্থানের পূর্ণ সহায়তা। আমরা যেসব দেশে সেবা দিই: সৌদি আরব গ্যারান্টেড ভিসা ও কাজের সুযোগ, কাতার বিশ্বমানের কর্মসংস্থান, দুবাই উন্নত কাজের ক্ষেত্রে, মালয়েশিয়া বৈধ চাকরির নিশ্চয়তা, মালদ্বীপ পর্যটন ও কাজের দারুণ সুযোগ। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন আমাদের আদিম ট্রাভেলসে। আমাদের অফিসের ঠিকানা সেকান্দরনগর বাজার, দেওয়াটি মোড়, তারাইল, কিশোরগঞ্জ। আমাদের mobile number zero one seven three six two one two nine five three. আমাদের উপর কেন ভরসা করবেন? আমাদের চার বছরের অভিজ্ঞতায় অসংখ্য গ্রাহক সফলভাবে তাদের স্বপ্নের গন্তব্যে পৌঁছেছেন। তাদের সন্তুষ্টি আমাদের গর্ব। এবং আমাদের আরেকটি বিশেষত্ব হলো, আমরা কাজের আগে কোনো টাকা নেই না। আমরা ভিসা কনফার্ম হওয়ার পরেই আমরা টাকা নেই। তাহলে আর দেরি নয়, আপনার বিদেশ যাত্রা সহজ ও নিরাপদ এবং সফল করতে আজই যোগাযোগ করুন আদিম ট্রাভেলসের সঙ্গে। বিশ্বস্ততা যেখানে, অঙ্গীকার সেখানে।